নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল যারা তারা ছিলেন পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটা আউটলুক দিবে তাদের জন্য আজকে সেটটি এ হচ্ছে মাদান সেট সম্পূর্ণ তিনটি পার্ট হয়ে থাকবে একদম ভ্যান নিয়ে একটি ভিডিও নিয়ে খুবই চমৎকার প্রতিটি পার্ট রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবার চেরি ফেব্রিক্স ভিডিওটা একটু লং হবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন শুরুতে চলে যাচ্ছে আমি হিজাবের পোষণে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর কতটা ফ্রি সাইজের এবং কতটা লং থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর কাপড়টা তো রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এটা হচ্ছে হিজাবের পোশনটা তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে আমি ইনারটা একদম ডিটেলস বলে দিচ্ছি কতটা সুন্দর একটা আউটলুক দিবি ইনারটা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের এবং গে থাকবে অলমোস্ট তিনশো গেট একদম ফ্রি সাইজের গেট থাকবে আর এখানে কিন্তু একটি পার্ট হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি পার্ট সুন্দরভাবে কাট করা থাকবে আর এখানে কিন্তু কোমর থেকে গণ কোয়ালিটি ডাফেল করা থাকবে

প্রতিটি পার্ট থেকেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই তৈরি ফেব্রিক্স এর সাথে কিন্তু থ্রি পার্ট একটি নিকাপ থাকবে আমি নিকাপটি দেখিয়ে দিচ্ছি একদম ফ্রি সেট একটি নিকাপ সেট দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ নিকাপ থাকবে পিছনে একটি পার্ট থাকবে খুবই চমৎকার কপালটা বাঁধার জন্য কিন্তু এখানে স্লিপস রেখেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে তিনটি পার্ট মিলে কিন্তু এই মাদান সেটটি আর প্রাইস রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মাদান সেটটি পার্চেস করতে পারবেন শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পেয়ে যাবেন যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট হা যাচাই বাচাই করে কাপড়ের কোয়ালিটি এবং সিলাই ফিনিশিং দেখে নিতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে থাকা মাদান সেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পড়ানো গজ্জে কাজের ভুডি সেট এবং পার্টি বর্কে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম